আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা, শান্তির বাজার, নাঙ্গলকোট উপজেলা। তো আমরা এই গেটটি খুব সুন্দরভাবে তৈরি করেছি, ফিটিংসের কাজে চলে আসলাম। এই গেটের পাশে রয়েছে সাত ফিট, উচ্চতা রয়েছে সাড়ে সাত ফিট, ক্যাপসুল ডায়মন্ড রাজকীয় main gate. এই গেটটি কিন্তু খুবই চমৎকার এবং কি ভাইরাল, যে জনপ্রিয় বাংলাদেশের মধ্যে এই ডিজাইনটি। আমরা খুব সুন্দরভাবে ফিনিশিংগুলো করে থাকি, কাজের কোয়ালিটি ফিনিশিং। এই গেটটি দুইটা পাল্লা বাইরে খুলবে এবং একটি পকেট gate ভিতরে খুলবে। আর এই গেটে দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর ক্যাপসুলগুলো খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি। আর এগুলো হচ্ছে steel tech one point five M M মালামালগুলো use করা হয়েছে। তো এই গেটের সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে এই আটষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এই গেটটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদের বাড়িতে এই গেটটি লাগাইলে অবশ্যই আপনাদের বাড়ির সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, এই গেটটি আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।